এই যদি ঢাকা শহরের অবস্থা, একটু শান্তিতে সাইকেল চালানো যায় না। মানে ঢাকা শহরের এখন যে অবস্থা, শান্তিতে একটু সাইকেলও চালাইতে পারি না, এদের চালায় কি আর বলবো। বাস গাড়ি ঠাড়ি ভর্তি, প্রচুর পরিমাণে জ্যাম, জ্যামে টেকেই যায় না। দেখতেই পারতেছেন আমি আগারগাঁও চলে আসছি। বাচ্চারা খেলাখেলি করতেছে, স্কুলের বাচ্চারা খেলাধুলা করতেছি। কি আউট হলো? আউট হয়ে গেল? কি অবস্থা? আলহামদুলিল্লাহ। ট্রাভেল ট্রাভেল, সবাই ভালো আছেন? তো অনেক সুন্দর একটা জায়গা সত্যি কথা বলতে। অ্যান্ড আমি হচ্ছে এটা আগারগাঁওতে আসছি, বাচ্চারা খেলতেছে, আমার অনেক ভালো লাগতেছে দেখতে। আর আজকে পরিবেশটা শুনে আল্লাহ, আপু দেখি বাইক চালানো শিখতেছে আবার। ও মাই গড, এখানে একটা আপু বাইক চালাইতেছে। আল্লাহ, মেয়ে হয়ে ভালো বাইক চালায়। ও মাই গড। কিন্তু আমি সামনে যেতে চাই না, কারণ সামনে গেলে পর্দার বরখেলাপ হবে, তাই না? কারণ আমি যদি সামনে যাই পর্দার বরখেলাপ হবে, আল্লাহ গুনাহ দিবে। এই কারণে আমি এখান থেকে এখন চলে যাব। তো আমার কাছে খুব ভালো লাগছে, অনেক বড় মাঠ, কিন্তু রাতে বেলা এখানে চুরি ডাকাতি হয়, অনেক কিছুই হয়। অ্যান্ড আপনারা দেখতে পারতেছেন বর্তমানে আমি আছি আগারগাঁও। মানে এটা হচ্ছে একটা বিশাল বড় পার্ক, আপনারা সবাই চিনেন যে বিজয় সরণির পিছনে, মানে বিজয় সরণির পিছনে, মানে বিজয় সরণির সামনে গেলে আগারগাঁওয়ের ঠিক আগে একটা বড় পার্ক আছে। আপনারা যারা এদিকে থাকেন আপনারা চিনেন। তো আলহামদুলিল্লাহ সুন্দর। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, যেহেতু আমি একজন সাইকেলিস্ট, আমি সাইকেল রাইড দিই, তো আমি চেষ্টা করি যে ওই এক্সপিরিয়েন্সের আলোকে কিছু দেখানোর। তো মানুষের জীবনটা আসলে খুব সুন্দর, কিন্তু আমরা যারা ঢাকা শহরে থাকি আমরা ফিল করি না যে লাইফটা আসলে কতটা সুন্দর, কারণ আমরা সবসময় কষ্টের মধ্যে থাকি, যে কোনো ইতে আমরা মানসিক প্রেশারে থাকি। অ্যান্ড হচ্ছে মানে আমাদের মন মানতেই চায় না যে লাইফ এত দুঃখ কষ্ট, কিন্তু দুঃখ কষ্টের মাঝে আপনি যখন ঘুরতে আসবেন বিভিন্ন জায়গাতে, তখন দেখবেন আপনার মনটা ছুঁয়ে যাবে। অ্যান্ড আপনার মন যদি ভালো থাকে আপনার কাজ করতে ভালো লাগবে। মন যত ভালো মন নিয়ে কাজ করবেন লাইফে তত বেশি সফল হওয়ার চান্স থাকবে। অ্যান্ড দেখতেই পারতেছেন কত সুন্দর একটা জায়গা। এখানে আবার আমি মেট্রো রেলের আওয়াজ শুনতে পাচ্ছি, একদম পিন অফ সাইলেন্স, মনে হচ্ছে পাখি ডাকছে, ঘুম চলে আসছে। অ্যান্ড খুব সুন্দর সবুজ প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলছি। আর এখানে অনেক দামি একটা গাড়ি আছে, আমার গাড়িটা দেখতেও ভালো লাগছে, কিন্তু ও অনেক কষ্ট আসলে, ট্রাভেল করা কষ্ট অনেক। অ্যান্ড ভালোই লাগছে সব মিলে। অ্যান্ড দেখছেন যে সবাই খেলতেছে এখানে, আর অনেক ভালো লাগতেছে। অ্যান্ড হচ্ছে এই যে, তো আমি সবার সাথে আর কি পরিচয় হবো, বাট পরিচয় পরে হওয়া যাবে, যেহেতু সবাই খেলতেছে খেলুক। এই যে সবাই খেলতেছে, সুন্দর দেখছেন।
আমার ভালো লাগছে। আল্লাহ, সাইকেল পড়ে গেছে, সাইকেল পড়ে গেছে। আসলে এরকম পরিবেশে খেতে, এই আসলে এক কাপ চা খেতেও খুব দারুণ লাগবে সত্যি কথা বলতে। অ্যান্ড হচ্ছে আমার ভালো লাগতেছে এখানে এসে, সবুজ আর সবুজ। আপনাদের এখানে চা কত করে মামা?
4 টাকা, দুধ চা 10 টাকা।
লাল 4 টাকা, দুধ চা 10 টাকা। আর কলা কত করে?
10 টাকা।
কলা 10 টাকা। এই যে কলাগুলো আসলে দাম বেড়ে যাচ্ছে, ছোট ছোট কলা 10 টাকা, বড় কলাও 10 টাকা, অনেকে 15 টাকাও চায়। তাহলে আমাকে দিলে হচ্ছে এই এক কাপ চা দেওয়া যেতে পারে। এখন বাজে কয়টা? আমি আবার খুব ডিসিপ্লিন মেনটেন করার চেষ্টা করতেছি, আর্মি ট্রেনিং দিয়ে আসছি তো। তাহলে আমাকে মামা এক কাপ চা দিয়েন। হ্যাঁ,
ফ্রিল্যান্সিং বিষয়টা নিয়ে আগাতে চান বা কাজ করতে চান। তো আপনি ছোট করে আমাকে একটু বলতে পারবেন যে আসলে আপনার কাছে ফ্রিল্যান্সিং বলতে কি মনে হয়? কোন কাজটাকে বা কোন জিনিসটাকে আমরা ফ্রিল্যান্সিং বলি?
ফ্রিল্যান্সিং বলতে আমার আইডিয়া তেমন নাই।
যেটা আছে সেটাই, না থাকাটাই স্বাভাবিক।
আমি অ্যাজ এ হিসেবে বলতে পারি যে আমার জন্য ফ্রিল্যান্সিংটা, কারণ আমি বাসায় বসে আসলে।
দেখছি দেখছি